সো গাইজ, দু হাজার তেইশ এন্ড হতে হতে বছরের এন্ডে খুবই ভালো কিছু ইন্ডিয়ান সিনেমা এসছে, যার মধ্যে বলিউড থেকে ডাঙ্কি, সালারের মতো সিনেমা সাউথ থেকে রিলিজ হয়েছে থিয়েটার। এছাড়াও আমাদের বাংলা থেকে কাবুলিওয়ালা, প্রধানের মতো সিনেমা রিলিজ হয়েছে, যেগুলো এখনও থিয়েটারে চলছে। তো এগুলোর মাঝেই টুয়েলভ ফেল নামে একটা সিনেমা রিলিজ হয়েছিল, যেটা অলরেডি আপনারা জানতে পেরে গেছেন। আজ আমরা এই ভিডিওতে রিভিউ করব। তো সিনেমাটা ফাইনালি আমি দেখলাম, সিনেমাটা ওটিটি প্ল্যাটফর্মে চলে এসেছে কিছুদিন আগেই। সিনেমাটা দেখতে অনেকটাই লেট হয়ে গেল, তো সেটার জন্য সরি ফর that. তো এই ভিডিওতে পার্সোনালি আমার ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করব। একটা সাধারণ মানুষ হোক কিংবা কোনো স্টুডেন্ট, প্রত্যেকের জন্য একটা খুবই সুন্দর মেসেজ দিচ্ছে, যেটা হচ্ছে সত্যের পথে সর্বদাই চলা উচিত। সেটা থেকে তুমি কোনো কিছু পাচ্ছ না পাচ্ছ সেটার ভাবনা চিন্তা না করে সেই শিক্ষাটা সত্যি বলতে খুবই বেশি ইন্সপায়ার করবে এই সিনেমাটা দেখার পর প্রত্যেকের। সিনেমার মেন লিডে আছে বিক্রান্ত মাসি, মেধা শঙ্কর। সিনেমাটা ডাইরেক্ট করেছে বিধু বিনোদ চোপড়া, যে এর আগেও বেশ কিছু ভালো সিনেমা ডাইরেক্ট করেছে এবং কিছু সিনেমা প্রডিউসও করেছে, যেগুলোর মধ্যে থ্রি ইডিয়টস, মুন্না ভাই, পিকের মতো সিনেমা আছে। এবং এই সিনেমাটা রিয়েল লাইফ থেকে ইন্সপায়ার, যেটা একটা নোবেলও আছে টুয়েলভ ফেল নামে, যেটা অনুরাগ পাঠক লিখেছে, তো সেটা থেকে পুরোপুরি বেস। এবং তাছাড়াও বিধু বিনোদ চোপড়া তার নিজের লাইফেরও কিছু রেফারেন্স এই সিনেমার মধ্যে পাওয়া যায়। তো তার সম্পর্কে যারা রিসার্চ করবে তারা অবশ্যই জানতে পারবে। পার্সোনালি যদি এই সিনেমাটা নিয়ে বলি, সিনেমাটা সত্যি বলতে প্রত্যেক ডিপার্টমেন্টে, কোন ডিপার্টমেন্টে খারাপ বলবো সত্যি বলতে ভেবে পাচ্ছি না। সিনেমাটা অবশ্যই দেখা উচিত আপনাদের প্রত্যেকের। আর যারা দেখে নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের কেমন কী লেগেছে, কতটা ইন্সপায়ার হয়েছেন। প্রথম যদি এই সিনেমার ফার্স্ট পজিটিভ পয়েন্ট বলি, এখানে সত্যি বলতে প্রত্যেকে যারা অভিনয় করেছে, সেটা বিক্রান্ত মাসি থেকে শুরু করে মেধা শঙ্কর, তাছাড়াও গৌরী ভাইয়া বলে একজনের ক্যারেক্টার আছে সে থেকে শুরু করে এই সিনেমার প্রত্যেক কটা ক্যারেক্টার জীবন্ত এবং সত্যি দেখে মনে হবে যে তারা কী লেভেলে রিসার্চ করেছে, এবং একবারের জন্য মনে হয় না যে সিনেমা দেখছি, স্টার্ট টু এন্ড থেকে বেঁধে রাখবে এবং প্রত্যেকের সাথে কানেক্ট করার মতো। এবং একজন যদি স্টুডেন্ট হয়ে থাকেন তো অবশ্যই আপনাকে খুবই বেশিভাবে ইন্সপায়ার করবে। সিনেমার মধ্যে কিছু মোমেন্ট আছে যেই সব জায়গায় সত্যি চোখে জল চলে আসার মতো, এবং যদি খুবই ইমোশনাল হয়ে থাকেন অবশ্যই কেঁদে ফেলবেন, এমন কিছু দৃশ্য আছে যেগুলো আমি সত্যি দেখে লিটারালি চোখ থেকে জল চলে এসেছিলো। তো এছাড়াও সিনেমার মিউজিক থেকে শুরু করে যে একটা র্যাপের ইউজ করেছে প্রত্যেক ডিপার্টমেন্টে খুবই দারুণ। সিনেমাটা যেরকম মেকিং হয়েছে, প্রত্যেকের যেরকম কস্টিউম দেওয়া হয়েছে এবং বিক্রান্ত মাসিকে যেরকমভাবে প্রেজেন্ট করেছে, তো তাকে ক্যারেক্টারটাই জীবন্ত বলে মনে হয়, সে যেন মনোজ শর্মা ক্যারেক্টারটাই প্লে করছে পুরো বোঝা যায়। প্রত্যেকেই ফাটিয়ে দিয়েছে। এবং বিধু বিনোদ চোপড়ার ডাইরেকশনের প্রশংসা করতেই হবে, সে যেরকমভাবে সিনেমাটাকে এক্সিকিউট করেছে, যেরকমভাবে মিউজিক থেকে শুরু করে প্রত্যেক ডিপার্টমেন্টে যেরকম কাজ করেছে, সেটা হ্যাটস অফ জানাতে হবে। সেখানে একটা লাভ লাইনও আমরা দেখতে পাই বিক্রান্ত মাসি এবং মেধার মধ্যে, যেটা মনোজ এবং শ্রদ্ধার মধ্যে, তো তাদের মধ্যে যেরকম রিলেশনশিপটা দেখিয়েছে সেটা সেটা দেখেও অনেকে ইন্সপায়ার হবে। এবং সেই সব সিনগুলো নিয়ে খুবই বেশিভাবে সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ড করছে, ভাইরাল হচ্ছে সিনগুলো, তো সেগুলো অবশ্যই আপনারা দেখে থাকবেন। যেমন এই সিনেমাটা মনোজের এই জার্নিটা দেখে ইন্সপায়ার হবেন, তেমনই এই ছোটো মতো লাভ স্টোরিটাও আপনাকে খুবই বেশি ইন্সপায়ার করবে এবং সেটাও একটা এই সিনেমার খুবই বড় পজিটিভ পয়েন্ট, যেটা অডিয়েন্সের সবথেকে বেশি ভালো লাগছে। সত্যি বলতে সেসবগুলোকে দারুণভাবে তারা ফুটিয়ে তুলেছে স্ক্রিনের মধ্যে। এবং সিনেমাটা শুরু থেকে এন্ড পর্যন্ত যে এসেন্সটা যে মেসেজটাকে ক্যারি করে সেটা সত্যি বলতে একদম এন্ডে গিয়ে স্যাটিসফাইং ক্লাইম্যাক্স ছিল, যেখানে বিক্রান্ত ম্যাসের একটা ইন্টারভিউ সিন আছে, তো সেখানে তার যা পারফরমেন্স, তার যেরকম ডায়লগ ডেলিভারি, তো সেখানে জাস্ট মাইন্ড ব্লোয়িং পারফরমেন্স ছিল। সিনেমাটা একবার জাস্ট দেখুন, আপনাকে সত্যি বলতে ইমোশনাল করবে এবং খুবই বেশিভাবে ইন্সপায়ার করবে। তো যারা এর আগেও এরকম ইমোশনাল ইন্সপায়ারিং সিনেমা দেখেছেন, আপনারা সত্যি এই সিনেমাটা দেখলে আরও বেশি ইন্সপায়ার হবেন এবং দারুণ লাগবে, দারুণ একটা এক্সপিরিয়েন্স হবে। তো আমি এই সিনেমাটাকে নিয়ে এতটুকুই বলতে পারি, সিনেমাটা আমার ব্যাপক লেগেছে, খুবই বেশি ইন্সপায়ারিং এবং আমার জাস্ট মাইন্ড ব্লোয়িং লেগেছে। তো আপনারা যারা দেখেননি তাদেরকে অবশ্যই রেকমেন্ড করবো, সিনেমাটা মাস্ট ওয়াচ, অবশ্যই একবার দেখুন। একবার দেখার পর বারবার দেখার ইচ্ছা করবে সিনেমাটা। এছাড়াও আরও একটা সিনেমা আপনাদেরকে সাজেস্ট করতে চাই, যে সিনেমাটা এবছর দু হাজার তেইশের শুরুতে এসেছিলো, ধানুষের সিনেমা, যেটা তামিল তেলেগু বাইলিঙ্গুয়াল ফিল্ম ছিল শেয়ার বলে। তো সেই সিনেমাটাও, এই টুয়েলভ ফেল সিনেমাটা যেরকম একজন স্টুডেন্টের গল্প বলছে, সেখানে একটা টিচারের গল্প বলছিল, সেই সিনেমার মেসেজটাও অনেকটা এই সিনেমার মতো সেম। তো সেই সিনেমাটাও ইন্সপায়ারিং গল্প, যেটা আপনাদের প্রত্যেকের দেখা উচিত। তো সেই সিনেমাটা আমার খুবই ভালো লাগে এবং খুবই পছন্দের একটা সিনেমা, আপনারা চাইলে সেই সিনেমাটাও একবার অবশ্যই ট্রাই করতে পারেন। তো এটাই আমার ওভারঅল ওপিনিয়ন। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। Till then bye.